দেশব্যাপী সচেতনতা বৃদ্ধিতে বিশ্ব পরিবেশ দিবসে রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় কর্মসূচি করেছে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন সহ পরিবেশের উন্নয়নে কাজ করা সংগঠনগুলো। আয়োজনে অংশ নিয়ে জাতীয় অর্থনৈতিক ও সামাজিক লক্ষ্য অর্জনে পরিবেশ বান্ধব উন্নয়নের বিকল্প নেই বলেছেন বিশিষ্টজনেরা। পরিবেশ দূষণ রোধে আইনের কঠোর প্রয়োগের পাশাপাশি বেসরকারি উদ্যোগে গুরুত্ব আরোপ করেন তারা। আলিম আল রাজের রিপোর্ট।
দিন দিন প্লাস্টিকের ব্যবহার বৃদ্ধি পাওয়ায় হুমকিতে পুরো বিশ্ব। প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। বিশ্ব পরিবেশ দিবসের এমন প্রতিপাদ্য বলে দিচ্ছে ঠিক কতটা সংকটের মধ্য দিয়ে যাচ্ছে সভ্যতা। এমন বাস্তবতায় বিশ্ব পরিবেশ দিবসে Building a Sustainable Leather Sector in Bangladesh প্রকল্পের আওতায় সচেতনতা বৃদ্ধিতে দেশজুড়ে বিশেষ কর্মসূচি করেছে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন সহ অংশীজনরা। পাদুকা কারখানার শ্রমিক, মালিক, সুশীল সমাজের প্রতিনিধি, প্রকল্প অংশীদার, সবুজের অভিযান ফাউন্ডেশনের অংশগ্রহণে কিশোরগঞ্জের ভৈরবে শোভাযাত্রা হয়েছে। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। প্রাণ প্রকৃতি রক্ষার অপরিহার্যতা তুলে ধরে গাজীপুরে শোভাযাত্রা হয়েছে। প্রতিনিয়ত ধ্বংস হতে থাকা প্রাণ প্রকৃতি রক্ষায় সচেতনতা বৃদ্ধির বার্তা উঠে আসে কর্মসূচিতে। পরিবেশ দূষণ রোধে জনসম্পৃক্ততা বৃদ্ধিতে বিলসের উদ্যোগে সাভারে মানববন্ধন ও শোভাযাত্রা হয়েছে। এতে প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় পরিবেশবান্ধব জীবন আচারের গুরুত্বারোপ করেন বক্তারা। আয়োজনের অংশ হিসেবে পরিবেশ সচেতনতামূলক নানা বার্তায় রাজধানীতে শোভাযাত্রা হয়েছে। র্যালিটি তেজগাঁওয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। Bangladesh Institute of Labour Studies, সবুজের অভিযান ফাউন্ডেশন, গণস্বাস্থ্য কেন্দ্র, সলিডাস সুইস, ওশি ফাউন্ডেশন সহ প্রকল্পের অংশীজনরা এতে অংশ নেয়।
প্লাস্টিক পলিউশন আমাদের সব কিছুকেই পরিবেশে নষ্ট করছে। আমাদের বায়ু, পানি, মাটি সব জায়গাতেই এটা এত বাজেভাবে এটা মিশ্রিত হচ্ছে এবং তো মানব স্বাস্থ্যের মধ্যে সরাসরি এটা কিন্তু আসলে সম্পৃক্ত হচ্ছে।
খাবারের পাত্র বলেন বা বাজারের পাত্র বলেন, যেটাই বলেন, সবখানেই আমরা এই প্লাস্টিক ব্যবহার করতেছি, পানির পাত্র। এই প্লাস্টিক সব জায়গাতেই ছড়িয়ে গেছে এবং এই প্লাস্টিকের দূষণের বিরুদ্ধে আসলে আমাদের এখন লড়াই করতেই হবে।
এই প্লাস্টিক আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। সর্বক্ষেত্রে আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন থেকে এটা বন্ধ করার জন্য আমাদের এখনই দ্রুত পদক্ষেপ নেওয়া আশু জরুরি।
যে এই যে জলাবদ্ধতা, ওয়াটার লগিং কিন্তু প্লাস্টিকের ফলে হচ্ছে। প্লাস্টিক যখন পোড়ানো হয় তখন তার থেকে যে বায়ু দূষণ হয় সেটা কিন্তু খুবই মারাত্মক ক্ষতিকর। গভীর উদ্বেগের বিষয় যেটা হচ্ছে যে আমরা অনেক অনেকে আছে প্লাস্টিকে খাবার সংরক্ষণ করে, ফ্রিজের ভিতরে প্লাস্টিকের ভিতরে খাবার রাখি, এটা কিন্তু আমাদের খাবারকে কন্টামিনেশন করে। তা আমাদের সবারই আসলে বিষয়ে সচেতন হওয়া উচিত।
আমাদেরকে অ্যাডপ্ট করতে হবে এই পরিবর্তিত ক্লাইমেটের সাথে এবং আমাদেরকে প্লাস্টিক সম্পর্কে চিন্তা করতে হবে সামনে, আমাদেরকে প্লাস্টিক রিফিউজ করতে হবে, আমাদেরকে প্লাস্টিক ইউজ রিডিউস করতে হবে, আমাদেরকে রিইউজ করতে হবে, আমাদেরকে রিথিঙ্ক করতে হবে প্লাস্টিকের ব্যাপারে।
ভবিষ্যৎ প্রজন্মের বাসযোগ্য ধরিত্রী বিনির্মাণে সচেতনতার পাশাপাশি সমন্বিত পদক্ষেপের বাধ্যবাধকতা তুলে ধরেন প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন চেয়ারম্যান।
দূষণে দূষণে আমরা কিন্তু একেবারেই জর্জরিত। প্লাস্টিক দূষণ তো আছেই, পাশাপাশি মাটি দূষণ, পানি দূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণ এবং চামড়া শিল্পে যে দূষণ সেটাও কিন্তু মারাত্মক দূষণ এবং সেই দূষণকেও কিন্তু আমাদের কমাতে হবে। প্লাস্টিকের দ্রব্যে নানা ধরনের যে আমাদের খাবারের যে সংরক্ষণ করি আমরা, সেই জায়গাগুলোকে কিন্তু আমাদের সচেতনভাবে আস্তে আস্তে পরিহার করতে হবে এবং সেটা করতে হলে কিন্তু একটা সম্মিলিত উদ্যোগের দরকার এবং সবার মধ্যে সচেতনতা দরকার। আসলে এই কাজটিকে যদি কমাতে চাই আমাদের কিন্তু এগিয়ে আসতে হবে। আইনের প্রয়োগ যদি না হয় তাহলে কিন্তু এই শুধু সচেতনতা দিয়ে কাজ হবে না। সুতরাং দুটো জিনিসই পাশাপাশি চলতে হবে, সচেতনতা এবং আইনের প্রয়োগ এবং আমাদের রেসপন্সিবিলিটি।
শুধু পরিবেশই নয়, জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলায় সবার সম্পৃক্ততার উপর জোর দেয় পরিবেশবাদী এসব সংগঠন। Alim Al Razi, Channel I, Dhaka.